নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন অ্যাস্ট্রো সলিউশন। আজকে আমি আলোচনা করব যে রাহু দেবকে শান্ত করার জন্য বা রাহুর নেগেটিভ প্রভাবকে কমানোর জন্য কি রুদ্রাক্ষ ব্যবহার করে রাহুর নেগেটিভ প্রভাবকে কমানো যায়। কেন আমি এমন ভিডিও করি যাতে আলটিমেটলি আপনারা উপকৃত হন। কেন আমি আমার নিজের জীবনের সমস্যা থেকে বিভিন্ন কিছু শিখে যা কিছু অনুধাবন করি তা আপনাদের ভিডিওর মাধ্যমে তা কিন্তু প্রকাশ করার চেষ্টা করি। আজকে আমি নিয়ে চলে এসেছি যে রাহু দেবকে শান্ত করার জন্য বা আপনাদের জীবনে রাহুর নেগেটিভ প্রভাব থেকে বাঁচার জন্য কোন ধরনের রুদ্রাক্ষ ইউজ করা উচিত এবং আপনার জীবনে কিভাবে চলা উচিত। দেখুন, রাহু একটা ছায়া গ্রহ। রাহু মানে হচ্ছে ডিস্ট্রাকশন, রাহু মানে ইলিউশন, রাহু মানে কূটনৈতিক বুদ্ধি। তাই রাহুর নেগেটিভ প্রভাবকে কমানো ডিরেক্টলি ভাবে কিন্তু যাবে না। তাই আপনার রাহু যেভাবে রয়েছে সেইভাবে অবশ্যই নেগেটিভ কিছু ফল থাকলেও আপনি সেই ফল থেকে আপনি যদি একটু বুদ্ধি খাটান, একটু কূটনৈতিকভাবে একটু অন্য পথে যদি বুদ্ধি খাটান, তাহলে কিন্তু রাহু আপনার জীবনে অনেক সাফল্য প্রদান করে। তাই রাহুর জন্য ডিরেক্টলি গোমেদ না পড়ে আমি রুদ্রাক্ষ, মন্ত্রপাঠ বা আরো কিছু বলবো আপনাদের যেগুলো করা উচিত, যেগুলো করলে আপনারা রাহুর নেগেটিভ প্রভাবটা জীবন থেকে অনেকটা কাটাতে পারবেন। প্রথমে বলি, দেখুন, রাহুর জন্য, রাহুর নেগেটিভ প্রভাবকে কাটানোর জন্য সব থেকে স্ট্রং রুদ্রাক্ষ হচ্ছে আটমুখী রুদ্রাক্ষ। আটমুখী রুদ্রাক্ষ মানে প্রতিটা রুদ্রাক্ষের এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত এক একটা চ্যানেল থাকে। তো সেই চ্যানেল ওয়াইজ যদি আটখানা চ্যানেল এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত যায় তাহলে তাকে আটমুখী রুদ্রাক্ষ বলে। এই আটমুখী রুদ্রাক্ষ ধারণ করলে রাহুর যে নেগেটিভ প্রভাব, অর্থাৎ ইলিউশন, ডিস্ট্রাকশন, ভুল দেখা, মানুষের মধ্যে যে একটা সাডেন লস, অস্থিরতা, একটা ডিস্ট্রাকশন ক্রিয়েট করে, লাইফে কোনো কাজ মিলতে চায় না, লাইফে ভুলভাল মানুষ তার লাইফে এসে বিভিন্ন ডিস্টারবেন্স ক্রিয়েট করে, অর্থের লস যায়। যারা যে সমস্ত স্টুডেন্টরা পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন, পড়াশোনার সঙ্গে সঠিক পড়াশোনা করতে পারেন না, গেম টেম বিভিন্নভাবে বিভিন্ন কিছুতে তাদের মাইন্ড ফিকেল হয়ে থাকে, ডিস্টার্ব হয়ে থাকে, কোনো কিছুতে কনসেন্ট্রেট করতে পারেন না, বা আপনি হয়তো যে কাজটা করতে চাইছেন, যেটা কাজ আপনার খুব দরকার, সেটা না করে আপনাকে বিভিন্ন দিকে মাইন্ডকে ডাইভার্ট করে দেয়, কখনো ফোনের দিকে, কখনো সোশ্যাল মিডিয়ার দিকে। এই যে পাওয়ারটা, অর্থাৎ অত্যন্ত যে ডিস্ট্রাকটিভ যে ব্যাপারটা, সেটা কিন্তু রাহু থেকে আসে। তাই অ্যাকচুয়ালি আটমুখী রুদ্রাক্ষ পড়লে রাহুর যে নেগেটিভ প্রভাব, কি কি নেগেটিভ প্রভাব বললাম? ইলিউশন, কনফিউশন, ডিস্ট্রাকশন, যে কোনো কাজ ডিলে হয়ে যাওয়া, আপনার মনের মধ্যে ভয়, অ্যাংজাইটি, বিনা কারণে, হয়তো আদেও কোনো কারণে আমরা কোনো ব্যাপারকে নিয়ে ভয় খাই, আপনি সেটা নিয়ে খুব বেশি একটা ভয় খেয়ে রইলেন, বা আপনার রাহুর মহাদশা চলছে, শনির সাড়ে সাতি চলছে, সেই সময় রাহুর একটা নেগেটিভ প্রভাব আপনার বাচ্চাটি রয়েছে, তো সেই সংক্রান্ত ব্যাপারে এই রাহুর অ্যাকচুয়ালি নেগেটিভ প্রভাবটাকে অনেকটা নিউট্রালাইজ করে বা অনেকটা রিডিউস করে, সম্পূর্ণ না কমাতে পারলেও কিন্তু অনেকটা রাহুর নেগেটিভ প্রভাবকে কিন্তু কমিয়ে দেয় এই আটমুখী রুদ্রাক্ষ ধারণ করলে। তাই আটমুখী রুদ্রাক্ষ অ্যাকচুয়ালি রাহুর নেগেটিভ প্রভাবটাকে অনেকটা নিউট্রালাইজ করে।
বা রিডিউস করে বলা যেতে পারে। সম্পূর্ণ কমাতে না পারলেও কিন্তু অনেকটা পার্সেন্টেজ রাহুর নেগেটিভ প্রভাবকে কমিয়ে দেয়। তাই রাহুর নেগেটিভ প্রভাবকে যখনই কমিয়ে দেবে তখনই কিন্তু আপনার জীবন থেকে অনেক নেগেটিভিটিকে কমিয়ে দেবে। আপনার জীবনের যে কোনো, যে অনেকে বলেন যে নজর লেগে যাচ্ছে, যে একটা অশুভ শক্তির প্রভাব আপনার বাড়িতে ধীরে ধীরে বেড়ে যাচ্ছে, এই প্রভাবটা, এই নেগেটিভ জায়গা থেকে আপনাকে অনেকটা প্রোটেক্ট করে, আপনাকে একটা সবসময় একটা পজিটিভ ভাইবস বা পজিটিভ এনার্জি প্রদান করে। আপনার একটা মনের মধ্যে ক্লিয়ারিটি, আপনার উইল পাওয়ার, জীবনে কিছু করতে হবে এমন একটা ক্ষমতা, আপনার চিন্তা ভাবনার মধ্যে একদম ফোকাস ভাবে কিছু করার মতো একটা মেন্টালিটি এই আটমুখী রুদ্রাক্ষ মানুষের মধ্যে প্রদান করে। তাই আটমুখী রুদ্রাক্ষ ধারণ করলে একদিক থেকে যেমন রাহুর নেগেটিভ প্রভাবকে কাটাবেন, তেমন কিন্তু আপনার জীবনের যে কোনো নেগেটিভ এনার্জি থেকে আপনি প্রোটেক্ট করতে পারবেন নিজেকে, এবং সেই সঙ্গে আপনার মধ্যে একটা পজিটিভ পাওয়ার আসবে এবং আপনার জীবনে অনেক বাধা বিপত্তি দূরীভূত হবে, আপনার মধ্যে একটা কনসেন্ট্রেশন পাওয়ার বৃদ্ধি পাবে। বিশেষ করে যারা স্টুডেন্ট রয়েছেন, যারা কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ সেক্টরে কাজ করেন, পলিটিক্যাল কোনো কাজ করেন, তাদের ক্ষেত্রে কিন্তু রাহুর এই নেগেটিভ প্রভাবকে কাটানোর জন্য আপনারা আটমুখী রুদ্রাক্ষ অবশ্যই ধারণ করতে পারেন। অন্যদিক থেকে আপনাদের মধ্যে একটা ক্রিয়েটিভিটি বা ইন্টেলিজেন্সের ক্ষমতা বৃদ্ধি পায়, আপনাদের মধ্যে একটা সবসময় একটা প্রোটেকশন প্রোভাইড করে এবং আপনার মধ্যে একটা স্পিরিচুয়ালিটি বা আধ্যাত্মিকতা বা ঈশ্বরের প্রতি ভক্তি, নিষ্ঠা, এই ব্যাপারটা অনেকটা বৃদ্ধি পায়। আপনি যেই কাজে অ্যাকচুয়ালি নিজের রিসোর্সকে ব্যবহার করছেন সেই কাজে আপনাকে অনেকটা চ্যানেলাইজ করেন, সেই কাজে সম্পূর্ণভাবে সাকসেস পেতে কিন্তু আটমুখী রুদ্রাক্ষ আপনাকে অনেকটা হেল্প করে। অন্যদিক থেকে আপনার মনের মধ্যে যে বিনা কারণে যে ভয়, অ্যাংজাইটি, ওভার থিঙ্কিং এর যে সমস্যা, পারিবারিক যে সমস্যা, বা আপনার ভুলভাল মানুষের সঙ্গে জড়িয়ে গিয়ে যে বিভিন্ন সমস্যা ক্রিয়েট করে, বা যারা অত্যন্ত কামাতুর রয়েছেন, অত্যন্ত সেক্সুয়াল ডিজায়ার তাদের অত্যন্ত রয়েছে, বা অত্যন্ত নেশার সামগ্রীতে অ্যাডিক্টেড হয়ে পড়ছেন, জীবনে কিছুতেই আপনারা সেই ভুলভাল জায়গা থেকে নিজের জীবনকে সঠিক পথে চালাতে পারছেন না, তাহলে কিন্তু অবশ্যই আপনারা আটমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। আপনার রাহুর যে ইলিউশনটা, ভ্রমটা, মনের মাইন্ডের মধ্যে যে অস্থিরতাটা, সেটা কিন্তু অনেকটা কমিয়ে দেয় যদি আপনার আটমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। অন্যদিক থেকে আপনার অনেকটা ফিজিক্যাল হেলথ অনেকটা ঠিক করে, বিশেষ করে শ্বাস সংক্রান্ত ব্যাপারে, শ্বাসযন্ত্র সংক্রান্ত ব্যাপারে, লিভার বা আপনাদের স্কিন ডিজিজ, এই ওভারঅল শরীরকে কিন্তু অনেকটা প্রোটেক্ট করে আটমুখী রুদ্রাক্ষ ধারণ করলে। আপনার জীবনে ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি প্রদান করে, একটা কেরিয়ার লাইফ একটা গ্রোথ নিয়ে আসে, সঠিক বুদ্ধি ইমপ্লিমেন্টেশনের ক্ষমতা প্রদান করে। এবং এই আটমুখী রুদ্রাক্ষ ধারণ করলে আপনার জীবনে আনএক্সপেক্টেড বিভিন্ন ঝামেলা, আনএক্সপেক্টেড বিভিন্ন যে অশান্তিতে দুমদাম যে জড়িয়ে পড়েন, হঠাৎ করে যে কোনো ঝামেলায় আপনি জড়িয়ে পড়েন রাহুর জন্য, আপনার প্রতিটা কাজে যে বাধা ক্রিয়েট করে, একটা কাজ আপনি সুষ্ঠুভাবে করতে পারছেন না, তাহলে বুঝবেন যে আপনার রাহু থেকে সমস্যা আসছে। বা আপনার নখের কোণে হয়তো অনেক সময় দেখবেন নষ্ট হয়ে যাচ্ছে, নখ ভেঙে যাচ্ছে, বা আপনার মানসিকতার মধ্যে কোনো কাজের মধ্যে সেই একটা কনফিডেন্স নেই, মানসিক দৃঢ়তা নেই, এবং আপনার লো লেভেলের মানুষের দ্বারা বারে বারে প্রতারিত হতে হচ্ছে, অসৎ চরিত্রের পুরুষ বা মহিলার দ্বারা আপনি বারে বারে বিভিন্ন ভুলভাল সম্পর্কে লিপ্ত হয়ে যাচ্ছেন, তাহলে বুঝবেন যে আপনার রাহুর নেগেটিভ প্রভাব অত্যন্ত বেড়ে যাচ্ছে। বা কোনো নেশা সামগ্রীতে বা যে কোনো অ্যাডিকটিভ কোনো জিনিসে আপনি খুব অ্যাডিক্টেড হয়ে যাচ্ছেন, তো সেই ব্যাপারটা কিন্তু রাহুর নেগেটিভ প্রভাব থেকে আসে। তাই এই রাহুর নেগেটিভ প্রভাবকে কাটানোর জন্য আটমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন, রাহুর মন্ত্র পাঠ করতে পারেন। রাহুর যে মন্ত্র পাঠ আপনাদের ক্ষেত্রে বারে বারে আমি বলে থাকি, সেই মন্ত্র আপনারা অবশ্যই পাঠ করবেন। মন্ত্র পাঠ করলে কিন্তু অনেকটা লাভ পাবেন। ওং অর্ধকায়ং মহাঘোরং চন্দ্রাদিত্য বিমর্দকং সিংহিকায়ং সুতং রৌদ্রং তং রাহুং প্রমামহম, এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং ভ্রাম ভ্রীম ভ্রম শাহ রাহবে নমঃ, ওং ভ্রাম ভ্রীম ভ্রম শাহ রাহবে নমঃ, ওং ভ্রাম ভ্রীম ভ্রম শাহ রাহবে নমঃ, এই মন্ত্র পাঠ করতে পারেন। নিজের মাইন্ডকে ক্লিয়ার রাখতে হবে, একটু লাইট ড্রেস পরতে হবে এবং আপনাকে একটু ডায়েরি মেনটেন করতে হবে। সারাদিন আপনি কি কাজ করছেন, কি করবেন, দরকার হলে ক্যালেন্ডারে দাগ দিয়ে রাখুন, আজকে আমার এই কাজ আছে, এই কাজটা আমাকে এই দিনের মধ্যে করতে হবে। এই ধরনের রুটিন মাফিক, প্ল্যানিং মাফিক জীবনকে অতিবাহিত করতে চেষ্টা করুন এবং ঘুম থেকে উঠেই ফোন ধরবেন না, কাউকে গুড মর্নিং বা আপনারা সব কাজে যে স্ট্যাটাস দেওয়া, সেলফি তোলা, এগুলো একটু গ্রাউন্ডেড হন, একটু রিয়েলিস্টিক ভাবে ভাবুন, জীবনটাকে একটু সার্বিকভাবে চিন্তা ভাবনাকে গ্রাউন্ডেড ভাবে ভাবুন, একটু রিয়েলিস্টিক চিন্তা ভাবনা করুন, জীবনের উন্নতি করার জন্য সর্বাত্মক প্রয়াস করুন। দেখবেন রাহু থেকে, রাহুর অ্যাকচুয়ালি মাইন্ডকে খুব ডাইভার্ট করে দেয়। রাহুর কিন্তু প্রচন্ড এনার্জি, অনেকে বলতে পারে যে রাহুকে ছুঁড়ে ফেলে দেওয়া যায় না, কিন্তু তা নয়। রাহুর এনার্জি আমাদের জীবনে প্রয়োজন আছে। কোন দিক থেকে প্রয়োজন আছে? যে আপনার সঙ্গে যারা প্রতারণা করছে, আপনার সঙ্গে যারা ছলনা করছে, আপনার জীবনকে যারা ভুল পথে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, সেই জায়গা থেকে যে বাঁচা, অর্থাৎ আপনার শত্রুর মাইন্ডকে চেনার ক্ষেত্রে রাহুর একটা পজিটিভ প্রভাব রয়েছে। বা আপনার জীবনে কুটিল জটিল বুদ্ধি, বা আপনার জীবনে সঠিকভাবে জীবনে প্ল্যানিং করা, এই যুগে, এখনকার যুগ রাহু প্রভাবিত যুগ, যারা IT প্রফেশনে রয়েছেন, ক্রিয়েটিভ প্রফেশনে রয়েছেন, মিডিয়া লাইনে রয়েছেন, যেখানে অ্যাকচুয়ালি আপনার নিজের জিনিসটাকে, গেট আপটাকে দেখানোর প্রয়োজন পড়ে, এই জায়গাটা রাহুর একটা কারকতার মধ্যে পড়ে। রাহুর একটা যদি ছলনাময়ী, রহস্যময়ী, কুটিল জটিল প্ল্যানে, রাহুর পাওয়ার ছাড়া কিন্তু এই যুগে অর্থ ইনকাম করা যাবে না। রাহুর মধ্যে কিন্তু সার্বিকভাবে একটা কুটিলতা, জটিলতা রয়েছে, বুদ্ধি রয়েছে, তন্ত্রবিদ্যার কারকও কিন্তু রাহু। তাই আপনি যদি রাহুকে শান্ত করতে পারেন, বাচ্চাদের অনেক সমস্যা কিন্তু মিটে যাবে। তাই অবশ্যই আপনারা আটমুখী রুদ্রাক্ষ ধারণ করুন যাদের বাচ্চাদের রাহু সংক্রান্ত সমস্যা রয়েছে। আমার কাছে আপনারা আটমুখী রুদ্রাক্ষ পেয়ে যাবেন, 6000 টাকা দাম হবে এবং সেক্ষেত্রে আপনারা সার্টিফিকেশন সহকারে পেয়ে যাবেন, কোনো অসুবিধা হবে না। ইন্ডিয়ার যে কোনো প্রান্তে আপনারা অর্ডার করতে পারেন, আপনাদের কাছে পৌঁছে যাবে। তো যাই হোক, আপনারা যে কোনো অনলাইন সাইটেও আপনারা নিতে পারেন, এ নিয়ে কোনো চাপ নেই। তবে জেনারেলি ভাবে আমাকে কনসালটেশন পারপাস বা এই সমস্ত পারপাস হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আমার সাথে, দুম করে আমাকে ফোন করবেন না। আপনাদের বারে বারে আমি রিকোয়েস্ট করি এই কথার, কারণ আমি প্রচন্ড ব্যস্ত থাকি। তো রাহু সংক্রান্ত ব্যাপার থেকে বাঁচতে গেলে আপনার মাইন্ডকে অনেক ক্লিয়ার করতে হবে, ঠান্ডা মাথায় বসতে হবে। দেখবেন স্বামী বিবেকানন্দ একটা কথা বারে বারে বলতেন যে যদি আপনি সারাদিনে 15 মিনিট অন্তত নিজের সঙ্গে কথা না বলেন, তাহলে মনে রাখবেন যে আপনি আপনার নিজের জীবনের সব থেকে ইম্পর্টেন্ট পার্সনের সঙ্গে সারাদিনে কথা বলতে ভুলে যাচ্ছেন। তাই আগে নিজস্বতাকে, নিজের যে একটা ইয়ে, সবাই চায় যে একটা আপনি টিভি দেখছেন সেখানে অ্যাড দিচ্ছে, বিভিন্ন অ্যাস্ট্রোলজার বিভিন্ন কথা বলছে, এটা সবাই তার নিজের দিকে নিজের স্বার্থে এগিয়ে নিয়ে চলেছে। তাই আপনার নিজের নিজস্বতাকে ধরে রাখতে গেলে, নিজের মাইন্ড, নিজের বুদ্ধি, এটাকে অ্যাপ্লাই করতে গেলে আপনার নিজস্বতাকে আরো স্ট্রং করতে হবে। সবাই কিন্তু অ্যাটেনশন স্নিকার, সবাই কিন্তু অ্যাটেনশন গ্রাব করতে চায়, সবাই তা আপনাকে বিভিন্নভাবে লাভ দেখিয়ে তার নিজের দিকে টেনে নিতে চাইছে। কিন্তু আপনাকে এই যে ভাবনা, এই যে আপনার নিজস্ব চিন্তা ভাবনা, সেটা আপনাকে নিজেকে ভাবতে হবে। সেই ক্ষমতায় রাহু আপনার মধ্যে রয়েছে, দিয়েছে, কিন্তু আবার রাহুই কিন্তু আপনাকে ডিস্ট্রাকটিভ ভাবে ভিন্ন পথে আপনি যেটা চাইছেন সেখান থেকে দূরে দূরে সরিয়ে দেয়। ঠিক আছে, রাহু আপনাকে যেমন ক্ষমতাও দেয়, তেমন রাহু আপনার মাইন্ডের মধ্যে সবসময় ভ্রম সৃষ্টি করে, ইলিউশন তৈরি করে। তাই তো এখনকার দিনে ছেলে মেয়েদের মধ্যে পড়াশোনার থেকে গেম খেলার প্রবণতা, পর্ন দেখার প্রবণতা, অত্যন্ত ফোন অ্যাডিক্টেড ব্যাপারটা অত্যন্ত বেড়ে যাচ্ছে। মানুষ কোনো কাজ দেখবেন, আপনারা হোক আমরা হোক, যে কোনো কাজ করতে গেলে ফোনটার জন্য কিন্তু অনেক সময় যে কাজটা একান্ত করা দরকার সেটা যেন কোনোভাবে ভুলে যায়। হয়তো আমরা খুব কনসাস, কিন্তু যারা বাচ্চারা রয়েছে তারা কিন্তু সেটা মনে করলেও সেই ব্যাপারটা কিন্তু বুঝতে পারে না, তারা ফিল করতে পারে না যে কিভাবে তাদের সময়টা স্পয়েল হয়ে যাচ্ছে, কিভাবে নষ্ট হয়ে যাচ্ছে। তো এখনকার দিনে ফোন শুধু আর ফোন নয়, সেটা কিন্তু যতটা একটা মানুষকে এম্পায়ার করেছে, মানুষকে বিভিন্ন দিক থেকে সোশ্যাল মিডিয়া থেকে মানুষ মানুষের সঙ্গে যেমন খুব সহজে যুক্ত হয়ে যাচ্ছে, তেমন মানুষ নিজে থেকে তত কিন্তু ডিট্যাচ হয়ে পড়ছে। এটা সব থেকে বড় সমস্যা। এর জন্য কিন্তু আমাদের প্রত্যেককে অ্যালার্ট থাকতে হবে, প্রত্যেককে অবগত থাকতে হবে। যদি অবগত থাকতে পারেন আপনারা জীবনে অনেক সমস্যাকে ধীরে ধীরে কাটিয়ে উঠতে পারবেন। বোঝা গেল কি বললাম, কোন জায়গাটাকে বললাম। আপনারা অবশ্যই এই পন্থাগুলো মেনে চলুন এবং অবশ্যই বার্থ চার্ট অ্যানালাইজ করুন এবং আপনারা খুব ভালো থাকুন, অ্যাস্ট্রো সলিউশন দেখতে থাকুন। নমস্কার, thank you.